আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sonia's Family Vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। টাইটেল দেখে তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন যে আজকে আপনাদের সাথে কোন ব্লগটা শেয়ার করছি। দেখতে দেখতে ১৬ বছর পার করে ফেললাম একসাথে, আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমাদের বিবাহবার্ষিকীর ছোট্টখাটো একটা আয়োজন, ঘরোয়া আয়োজন। পরিবার পরিজনকে নিয়ে আসলে তাদের পছন্দ অনুযায়ী রান্নাবান্না করা, সেই সাথে খাওয়া দাওয়া করা, এগুলোই। তো বিবাহবার্ষিকী চলে গিয়েছে কিন্তু আমাদের জুলাই মাসের ৩১ তারিখে। তো মাঝখানে হচ্ছে বিভিন্ন ধরনের ঝামেলা ছিল, সেই সাথে একটু সমস্যাও ছিল। তো সমস্যা ঝামেলা সব একসাথে আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। তো সেদিন যেহেতু ছুটির দিন ছিল, তো ভাবলাম ঘরোয়া যে আয়োজনটা সেটা তো করা হয়নি। তো সবার পছন্দ মতো টুকিটাকি কিছু রান্নাবান্না করে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। বাহিরের আসলে তেমন কেউ আসে না, বা আমার বাবার বাসা থেকেও তেমন কেউ আসেনি বা কাউকে বলিনি, শুধু আমরা পরিবারের যে কয়জন আছি সে কয়জনই। তো কিভাবে কি করলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর অনেকাংশ চলে এসেছি। আর ভিডিওটা শুরু করেছিলাম একদম সকাল থেকে। সেদিন শুক্রবার ছিল, বাসায় মোটামুটি সবাই তখন হচ্ছে ঘুমাচ্ছিল, আর আমি হচ্ছে এদিকে রান্নাঘরে টুকিটাকি কাজকর্মগুলো শেষ করে তারপরে হচ্ছে লুচি বানানোর জন্য হচ্ছে ডোটা মেখে রেখে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর সবাইকে হচ্ছে ডেকে তুললাম, আর আমি ওদের জন্য হচ্ছে লুচি ভাজছিলাম। তো কেউ আসলে জানে না যে আমি লুচি বানাচ্ছিলাম সকালের নাস্তায়। এটা তো দেখে সবাই অনেক খুশি হয়ে গিয়েছে। আগের দিন রাতেই হচ্ছে লুচির সাথে খাওয়ার জন্য বুটের ডাল দিয়ে পেঁপে আর আলু একসাথে করে রান্না করেছিলাম। তো প্রথম লুচিটা যে ফুললো না, সেটা কেন ফুললো না আমি কিন্তু হচ্ছে এডিট করে সেটা কেটে দিইনি। আমি শুধু এতটুকুই বলার জন্য সেটা রেখেছি যে তেলটা ভালো করে গরম না হওয়ার কারণে আমার প্রথম লুচিটা কিন্তু ফুলেনি। আর দেখুন পরবর্তীতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে দেখে মাশাআল্লাহ পরবর্তী লুচিগুলো সবগুলো এরকম ফুলকো ফুলকো হয়েছিল আর এত সফট হয়েছিল। মাখার সময় আমি কিন্তু হচ্ছে কুসুম কুসুম গরম পানির থেকে একটু গরম পানি ব্যবহার করেছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি সুজি, বেকিং পাউডার বা সোডা বা যেটাই বলেন না কেন সেটা দেইনি। এভাবেই সাধারণভাবে মেখেই আপনারা কিন্তু লুচি এভাবে ফুলকো বানাতে পারবেন। আমিও কিন্তু প্রথম প্রথম লুচি এভাবে ফুলকো ফুলকো বানাতে পারতাম না, আস্তে আস্তে দেখতে দেখতে তারপরে শিখেছি। তো আমি কিন্তু নর্মাল পানি ব্যবহার করি না, কুসুম কুসুম গরম পানি থেকে একটু গরম পানি দিয়ে তারপরে হচ্ছে ডোটাকে তৈরি করে একটু রেস্টে রেখে দিই। আর উপর দিয়ে যেন ড্রাই না হয়ে যায় সেজন্য কিন্তু একটু তেল ব্রাশ করে রেখে দিই, আপনারা ভিডিওতে দেখেছেন। এভাবে করে তারপরে হচ্ছে যে জায়গাটাতে বেলবো সে জায়গায় আটা জায়গায় তেল দিয়ে তারপরে হচ্ছে বেলবেন। আর আটা ব্যবহার করবেন না বা ময়দা বেলার সময় ব্যবহার করবেন না। তেল দিয়ে বেলে একটু পাতলা করে নেবেন। তারপরে তেলটাকে, যেই ভাজার তেলটা, সেটা খুব ভালোভাবে গরম করে তারপরে হচ্ছে আঁচটা কমিয়ে দিয়ে ভাজবেন। দেখবেন প্রত্যেকটা লুচি একদম ফুলকো বলের মতো ফুলে উঠেছে। যাই হোক, সকালে নাস্তা তো করে ফেলেছি। আর নাস্তায় তো দেখেছেন আয়োজনে কি কি ছিল। নাস্তা শেষ করে এর মাঝে কিন্তু আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে। আর বাজার থেকে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল সেগুলো নিয়ে এসেছে। এখানে হচ্ছে চা পাতা, চিনি, তারপর হচ্ছে পোলার চাল, তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে নুডলস ছিল। টুকিটাকি খুব বেশি বাজার করতে আমি নিষেধ করেছিলাম, যেহেতু রান্না বান্না করব। আর সবজির বাজার, মাছের বাজার, মাংসের বাজার এগুলো একদমই নিষেধ করে দিয়েছিলাম। যেহেতু এগুলো সবই কাছে, সবসময় আনা যায়, তো এই বাজারগুলো করলে দেখা যাবে রান্না বান্নায় আমার অনেক দেরি হয়ে যাবে আর সব কিছু গোছাতে। তো এর মাঝখানে কিন্তু হচ্ছে বুয়া খবর দিয়ে দিয়েছে যে সে আসতে পারবে না। এটা শুনে আমার মোটামুটি আরও মেজাজ খারাপ হয়ে গিয়েছিল, কারণ এক হাতে এত কিছু করব, তারপরে হচ্ছে ঘরটা সব গুছিয়ে এসেছি। যেহেতু নিচতলা বাসা, তো ধুলোবালি প্রচুর হয় ঘরের মধ্যে, না মুছলে একদমই আমার কাছে কেন জানি মনে হয় কোন কাজটা জানি বাদ রয়ে গিয়েছে। তো যখন বুয়া বলে যে আসবো না, তখন একদম রীতিমতো মেজাজ খুব খারাপ হয়ে যায়, কারণ সব কিছু করার পর ঘর মুছতে আমার কাছে সবচেয়ে বেশি বিরক্তিকর মনে হয়। যাই হোক, কিছু করার নেই, রান্নাবান্না একটু মন দিয়ে করছিলাম, যেহেতু সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করব। তো আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব, তার জন্য মাংসটা প্রিপারেশন করে নিচ্ছি। আর সব কিছু আমি আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম, যেহেতু শুক্রবার খুব তাড়াতাড়ি সময় চলে যায়, সেজন্য রান্নাবান্না করতে যেন খুব একটা ঝামেলা না হয় সেজন্য আগে থেকেই সব কিছু রেডি করে তারপর রান্না করতে এসেছি। তো প্রথমে হচ্ছে মাংসটা রান্না করব, তার জন্য যা যা ময় মশলা দরকার সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে একটা টমেটো আর এখন টক দই দিয়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিব। আর এখন হচ্ছে প্যাকেটের যে বিরিয়ানি মশলা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আসলে আমি এক একবার এক এক রকম করে রান্না করি, তো সেটাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস অথবা মুরগির মাংস নিতে পারেন। তবে আমি মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার বাচ্চারা এভাবে খেতেই বেশি পছন্দ করে। বড় বড় টুকরো করলে তাদের কাছে নাকি অসুবিধা লাগে, তারা তেহারির মতো করে খেতেই বেশি পছন্দ করে। আর এখন হচ্ছে রোস্ট রান্না করব। তো শর্টকাট ওয়েতে আমি মাঝে মাঝে কিভাবে রোস্ট রান্না করি সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে রোস্ট রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে মানে আপনি মুরগির মাংসগুলোকে আগে ভেজে নেননি। আমি হচ্ছে একবারে মাখিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো আমি মুরগির মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কেচে নিয়েছি, একদম মাঝখানে মাঝখানে চিড়ে দিয়েছি চাকু দিয়ে। আর এখানে আমি একটা সোনালি মুরগি নিয়েছি, তার মধ্যে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা, শুকনো মরিচের গুঁড়া একটু দিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, আর এখন টক দই দিয়ে দিচ্ছি। এই সবগুলো উপকরণ দিয়ে তারপর হচ্ছে খুব ভালোভাবে মেখে নিব। তো যখন হচ্ছে এগুলো মাখামাখি করছিলাম তখন ভেবেছিলাম যে টমেটো সস বুঝি রয়েছে, পরবর্তীতে দেখলাম যে না, টমেটো সস একদম শেষ হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়াকে বলতেও আমার মনে ছিল না। তো আমি হচ্ছে এখানে একটা লেবুর মানে ফালি দিয়ে দিচ্ছি আর রসটাকে খুব ভালোভাবে চিপে নিয়েছি। এই লেবুটা কিন্তু হচ্ছে আমাদের গাছের লেবু। এবার অনেক লেবু ধরেছে মাশাআল্লাহ। তো মুরগির মাংসটা খুব ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি রেস্টে রেখে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর সেই পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যেই হচ্ছে এখন রোস্টটা রান্না করব। সবগুলো উপকরণ দিয়ে যদি খুব ভালোভাবে হচ্ছে ১ ঘন্টার মতো মেখে রাখা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু ভাজাভাজির কোনো ঝামেলা নেই, তো মশলা দিয়ে মেখে রাখলে না মশলাটা খুব ভালোভাবে মাংসের সাথে একদম মিশে যায়। আর এই সময় যখন আপনি এভাবে করে দিবেন তখন দেখবেন যে খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। তো তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, আর মশলাগুলো যখন খুব সুন্দরভাবে একটা স্মেল এসেছিল তখনই হচ্ছে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। দেখে মনে হচ্ছে যে কোনো কিছুই বুঝি মেরিনেট করে রাখিনি, না আমি সব কিছুই আসলে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মাংসটাও খুব সুন্দরভাবে হচ্ছে হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন সেদ্ধ হওয়ার জন্য হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু শুকনা গুঁড়া মশলা ব্যবহার করেছি, যেমন জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। যেহেতু অনেক ময় মশলা দেওয়া আছে তাই খুব বেশি কিছু এখানে দেইনি। আর এদিকে হচ্ছে অফ ক্যামেরায় আমি কিন্তু মুরগিটাকে খুব ভালোভাবে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে একটু ভেজে নিচ্ছি। ওই দিকের চুলায় হচ্ছে গরুর মাংস হচ্ছে, আর এদিকের চুলায় হচ্ছে রোস্ট হচ্ছে। সব দিকে মোটামুটি রান্না বান্না হচ্ছে। এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু ঘরে গিয়েও টুকিটাকি কাজকর্ম করে আসছি। আর এদিকে ওই যে বললাম বেরেস্তা করেছিলাম, বেরেস্তার মধ্যে হচ্ছে আমি চিনি আর মিল্ক পাউডার দিয়ে একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে আমি বেশি করে বেরেস্তা দিয়ে দিচ্ছি, সেই সাথে হচ্ছে রোস্টের মশলা আর কিছু কিশমিশ দিয়ে হচ্ছে এখন একটু নাড়াচাড়া করে দিব। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মুরগিটাকে খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। আর এখন মুরগিটা আর একটু সিদ্ধ হতে হবে, সেই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিলে খুব সুন্দর একটা হচ্ছে কালার আসে, সেই সাথে খেতে কিন্তু ভীষণ মজার হয়। যখন আমার বাচ্চারা রোস্ট খাওয়ার জন্য বায়না করে তখন আমি ঝটপট এভাবে রান্না করে দিই। আর এভাবে রান্না করলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে আপনি মুরগির পিসগুলোকে আগে থেকে ভেজে নেননি। তো যাই হোক, আমি হচ্ছে এর মধ্যে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। বাস তৈরি হয়ে গেল ভীষণই মজাদার চিকেন রোস্ট। রান্না করতে করতে ভীষণ গরম লাগছিল। আর ওই যে বললাম গাছ থেকে বেশ কয়েকটা লেবু তোলা হয়েছে, তো মেয়ে হচ্ছে ওইদিকে আমার জন্য একটু শরবত বানিয়ে দিয়েছে। সেই সাথে বাবা ছেলে মেয়ে সবাই মিলে হচ্ছে ডাইনিং টেবিলে বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে রান্না বান্না করছি। খুবই মজার হয়েছিল। লেবুর রসটা একটু বেশি করে দিয়ে তার মধ্যে যদি লবণটা একটু বেশি করে দেওয়া যায়, সেই সাথে চিনিটা খুব বেশি দেওয়া যাবে না, হালকা দিতে হবে। দিয়ে হচ্ছে আপনাকে শরবতটা তৈরি করতে হবে। খুবই মজার হয় খেতে। আমরা যখন লেবু শরবত খাই তখন ওভাবেই তৈরি করি। আর এদিকে হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা একদম রেডি। আমি কয়েকটা ছোট ছোট আলু সেদ্ধ করে মাংসের সাথে মিশিয়ে দিয়েছি যেন রান্না করতে খুব একটা বেশি ঝামেলা না হয়। তো এখন সবগুলো হচ্ছে চালের সাথে মিশিয়ে দিচ্ছি। আর চালটা কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চালটা এত ঝরঝরা হয়েছিল ভাজার পরে। আর বিরিয়ানিটা তো এত ঝরঝরা হয়েছিল যে একটা ভাত আর একটা ভাতের সাথে একদমই লেগে যাচ্ছিল না, খুবই সুন্দর ঝরঝরা হয়েছিল। আর আমি কিন্তু অনেক কিছু রাইস কুকারে রান্নাবান্না করে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু রাইস কুকারে রান্না করলে নিচে পোড়া লাগার কোনো একটা ঝামেলা থাকে না। যাই হোক, চালের পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর রাইস কুকারে রান্না করলে কিন্তু পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। আর সেখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাজারে গিয়েছিল, আবারও শসা শেষ হয়ে গিয়েছে, শসা আনার জন্য। তো আসার সময় দেখলো ফ্রেশ ফ্রেশ টমেটো, সেই সাথে হচ্ছে গাজর রয়েছে, তো গাজর নিয়ে এসেছে। তো আমি হচ্ছে একটা গাজর এভাবে কুচি করে তারপরে দিয়ে দিয়েছিলাম। যদিও গাজরের খুব একটা টেস্ট ছিল না, বাট দেখতে খুবই সুন্দর লাগছিল, একদম অরেঞ্জ অরেঞ্জ কালার, খুবই ভালো লাগছিল খেতে, কিন্তু খুব একটা খারাপ লাগেনি। তো যেহেতু এখনও গাজর সেভাবে সিজনাল হয়নি, তো তারপরও দিয়ে দেওয়ার পর কিন্তু বেশ ভালো লাগছিল। যাই হোক, পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি, সেই সাথে বেশ কিছু বেরেস্তা আর কয়েকটা গাজর কুচি ছিল সেগুলো একটু দিয়ে দিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগছিল।
এই তো রান্নাবান্না শেষ, আমি রান্নাঘরটাকেও গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে কিন্তু সোহানা আমাকে হচ্ছে টিকিয়াগুলো রেডি করে দিচ্ছে। এখন হচ্ছে টিকিয়া ভেজে নেব, যেহেতু দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে। সবাই কিন্তু টেবিলে হচ্ছে ওয়েট করছে, খাবারগুলো দিব আর আমরা সবাই মিলে একসাথে খাবো। তো এই ছিল আমার আজকের আয়োজন। বাসায় যখন কোনো বিশেষ বিশেষ দিন থাকে তো আমি কিন্তু এভাবে করে আয়োজন করি পরিবারের সবার পছন্দের জন্য। আর সারাদিনের এই পরিশ্রমগুলো তখনই সার্থক হয় যখন এই খাবারগুলো সবাই খেয়ে বলে অনেক মজার হয়েছিল। তো মাঝে মাঝে এভাবে পরিবার পরিজনকে রান্না করে খাওয়াবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর তারা যখন প্রশংসা করবে তখন কিন্তু অনেক শান্তি লাগবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকি, এই পথ চলা যেন আমাদের সামনে আরও অনেক দূর আমাদেরকে নিয়ে যেতে পারে, একসাথে যেন থাকতে পারি। এইটুকু দোয়াই শুধু আপনাদের কাছে চাই। আপনাদের দোয়া কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় একটা উপহার। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।